ইবাদাতু ইবাদাতুস সালাহ, শ্রেষ্ঠ ইবাদত কোনটা বলেন? সালাত, নামাজ, এটা শ্রেষ্ঠ ইবাদত। যাকে জিজ্ঞেস করবেন আলেম ওলামা একই বলবে, মুহাদ্দিস মুফাসসির একই বলবে। আপনারা আমাকে জিজ্ঞেস করুন, বলে হুজুর আপনার কাছে কি ব্যাপার বলুন, আমার কাছে নয়, আহলে সুন্নাহ ওয়াল জামাতের কাছে যদি আমাদের কাছে জিজ্ঞেস করেন আমি উত্তর দেব। আফজালুল ইবাদাতু ইবাদাতুস সালাহ, শ্রেষ্ঠ ইবাদত নামাজ নয়, শ্রেষ্ঠ ইবাদত হলো দরুদ ও সালাম। কি বললাম? এইবার প্রশ্ন আসবে কেন কি করে শ্রেষ্ঠ হলো, তাই তো এটা প্রশ্ন আসবে তো। উত্তরটা আজকে রাত দেব না, এখানে তো রাখছি, উত্তর আছে, আমি পরে দেব, এক্ষুনি দেব। আচ্ছা বাবা, উত্তরটা এক্ষুনি দিয়ে দিই। শ্রেষ্ঠ ইবাদত দরুদ ও সালাম। আপনি যে দরুদ ও সালাম বললেন কি করে বললেন? হ্যাঁ বলছি। আচ্ছা বলুন, নামাজ শ্রেষ্ঠ ইবাদত নামাজ। নামাজি যখন নামাজ পড়ে, আল্লাহু আকবার, আল্লাহ বলেন বান্দারে আমার গুণগান কর, সানা পড়, আমার গুণগান কর, আলহামদু পড়, আমার তারিফ কর, আমার প্রশংসা কর, একটা সূরা মিলা, আমার প্রশংসা কর, সুবহান রাব্বিয়াল আযীম আমার প্রশংসা, সুবহান রাব্বিয়াল আ'লা আমার প্রশংসা। সব হয়ে গেলে আল্লাহ এবার বান্দাকে বলতে থাকেন, বান্দারে তোরা কি চাস তোদের নামাজটা আমি কবুল করি? হ্যাঁ আল্লাহ কবুল করো। আল্লাহ বলছেন নামাজিরা নামাজটাকে যদি কবুল করাতে চাস, ভালো করে শুনুন, শ্রেষ্ঠ ইবাদত তো নামাজ, এই নামাজটাকে আমাকে কবুল করাতে হবে তো, কবুলটাই তো বড় কথা, পড়লে হবে না, কবুল করাতে হবে। কবুল করাতে চাস? হ্যাঁ আল্লাহ করাতে চাই। আল্লাহ বলছেন এই নামাজটাকে, শ্রেষ্ঠ ইবাদতটাকে কবুল করাতে চাস, তাহলে আমি এই নামাজে আমার গুণগান হয়ে গেছে, সব হলো আমার, আমার নবী তো বাদ পড়ে গেছে। এইবার কবুল করাতে চাস, আত্তাহিয়াতে বসে আমার নবীকে আগে সালাম দে, দে সালাম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, কা হাজিরের সিগা, দে সালাম, দে সালাম দিলাম, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। তখন বান্দা বলছে আল্লাহ তোমার তো আইন নামাজ অবস্থায় কাউকে সালাম দেওয়া যাবে না, দিলে তো নামাজি নামাজ নষ্ট হয়ে যায়, ফাসিদ হয়ে যায়, নামাজ হয় না, এটাই তো আইন। আল্লাহ বলছে ওই আইন তো কিয়ামত পর্যন্ত আছে, নামাজ অবস্থায় কাউকে সালাম দেওয়া যাবে না।
দিলে নামাজির নামাজ হবে না। তাহলে নবীকে দেব কেন? আল্লাহ বলছেন বান্দারে ভুল হচ্ছে, কাউকে দেওয়া যাবে না, আর কাউয়ের মধ্যে আমার নবীকে জোড়ানো যাবে না। কাউকে নামাজের মধ্যে সালাম দিলে নামাজির নামাজ ফাসিদ হয়ে যাবে, আর নামাজ অবস্থায় আমার নবীকে সালাম না দিলে নামাজির নামাজ হবে না। জোরে বলুন। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। হয়ে গেছে। এবার বলছেন দরুদ পড়। সালাম তো হলো, সালামটাকে নামাজে আগে রাখলেন, সালামটাকে আগে রাখলেন। এবার বলছেন এবার আমার নবীর উপর দরুদ পড়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, মুহাম্মাদের উপর দরুদ পড়। খালি মুহাম্মাদের উপর পড়লে হবে না, ওয়া আলা আলি মুহাম্মাদ, মুহাম্মাদের বংশের উপর দরুদ পড়, তোদের নামাজটা আমি আল্লাহ কবুল করে নেব। আরো জোরে। তাহলে নামাজটাকে কবুল করায় যে জিনিস সেটা হলো দরুদ ও সালাম। আরো জোরে। এক নাম্বার 2, ভালো করে শুনবেন ভাইয়ার আমার, বাবাজিরা, আপনারা বলুন তো, একজন বলুন, আদম সন্তান হালালি সন্তান না হারামি? আমরা হালাল সন্তান না হারাম সন্তান? কথা বলেনি কেন? আরো আসতে বলছো কেন? হালাল যখন একটু জোরে সবাই বলো, আমরা হালাল না হারাম? হালাল। হ্যাঁ, এইবার প্রশ্নের উত্তর দেবেন। হালাল বলেছেন যখন নিশ্চয়ই জেনে শুনে বলেছেন। কোন জিনিস আমাদেরকে হালাল বানালো একটু বলো, একজন বলো। হয়নি, বল। কোন জিনিস আমাদেরকে হালাল বানালো? আদম সন্তানকে হালাল বানালো কোন জিনিসটা? সেই জিনিসটার নাম বলুন। না না হয়নি, না হয়নি, হয়নি। তোমরা জানলো তো বলো, না হলে এরকম আন্দাজে থাক, এটা রেখে যাচ্ছি, জেনে জেনে আসবে। কেন তোমরা জানো নি? কেন বলো না? এতদিন ওয়াজ নাসিহাত কি এলাকায় হয়নি? না না, এলাকায় হয়নি ওয়াজ নাসিহাত। কি হয়েছে? গোল আলু হয়েছে, হ্যাঁ, ওই জন্যই ঠিক হয়েছে।
এই সবাই শুনবেন তো? তাহলে আজকে বলবো। এই কারা কারা শুনবেন না হাত তুলুন। ওই যে হাত তুলেছে, এখনো তুলে। কি বলো তুমি, ছেলে না? মানে হুজুর ওটা ধরবেন না, ভুল ধরবেন না, ওটা স্পিডে ব্রেক হলে যা হয় তাই হয়েছে। আচ্ছা ছেড়ে দিলাম। এবার শুনুন, এই ভালো করে মা বোনেরা শুনবেন, এটা দরকার আছে, খুব দরকারি জিনিস, প্রয়োজনীয়। কোন জিনিস আমাদেরকে হালাল বানালো ওটাই জানলেন না। ভাইরা আমার, বাবাজিরা ও সোনার যুবকেরা, বাবাজিরা, আদম নবীর বাম পাঁজর থেকে মা হাওয়াকে আল্লাহ পয়দা করলেন। মা হাওয়াকে পয়দা করলেন। আদম নবী মা হাওয়াকে স্পর্শ করতে যাচ্ছেন, স্পর্শ করতে যাচ্ছেন। আল্লাহ পাক বললেন, আদম রে, হাওয়াকে স্পর্শ করার পূর্বে তার দেনমোহর পরিশোধ করে দাও। দেনমোহর বোঝেন? আরে কথা বলেন না, ওটা কি বলেন তো, কি দেনমোহরটা কি, কখন হয়? বিয়ের সময় ওই দেনমোহর ধার্য হয়, ধার্য হয়ে বিবাহ হয়। ওই দেনমোহর, ওই দেনমোহর। তাহলে ওই দেনমোহর আপনারা বিবিদেরকে দিয়ে দিয়েছেন, সবাই দিয়ে দিয়েছেন। হ্যাঁ দিয়েছো? কি টাকা দিয়েছো? তো কি দিয়েছো? সব টাকা দিয়ে দিয়েছেন তো? সব মিটিয়ে দিয়েছেন তো? বাকি নেই তো? বাকিও আছে। ছেলেরা সত্যি যা করছে না, দেনমোহরও বাকি রেখেছে এখন। হ্যাঁ কি বলছে? শুনেন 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 বাবু, এ আবার কি ওয়াজ করবো বলুন তো, আবার মনে পড়লো। দেন মোহর যারা দেননি, দেন মোহর দেওয়া ফরজ। কেউ বলেছেন ওয়াজিব, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, এটা ওয়াজিব ওয়াজিব ওয়াজিব। স্ত্রী যতই ধনী হোক না কেন দিতেই হবে, দিতেই হবে। এই দেনমোহর যদি কোনো স্বামী স্ত্রীকে না দেয় কি হবে? শুনুন হাদিসটা শুনুন। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী পাক জবানের পাক কথা, লাকিয়াল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া হুয়া জানিন। আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন যে স্বামী দেনমোহর ধার্য করে বিয়ে করলো, আর সেই দেনমোহরটা স্ত্রীকে না দিয়ে যদি মারা যায়, মারা যায়, মারা যায়, লাকিয়াল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া হুয়া জানিন, কিয়ামতের দিন জিনাকারীর কাতারে দাঁড় করানো হবে, সে জেনাকারীর কাতারে দাঁড় করানো হবে। জোরে বলুন।
জেনাকারীর কাতারে দাঁড় করানো হবে। তার মানে আপনি স্ত্রীর সাথে জেনা করলেন, কি হলো? এই ছেলেটা কিন্তু সহজ সরল ভাবে বলে দিল, 2 লাখ টাকা দেন মোহর বাঁধলে কেমন করে দেবে। কথা ঠিক আছে, মানলাম, মেনে নিলাম, কিন্তু আসল কথাটা কিন্তু লুকিয়ে রাখলো, বলল না। আমাদের দেশে কি হয় সিস্টেমটা শুনুন, দেনমোহর কেমন করে হয়। ছেলেরা যৌতুক যেভাবে নেয়, যৌতুক আমাকে 4 চাকা দিতে হবে, 4 চাকা ছাড়া বিয়ে করব না, করব না, 2 চাকা দিতে হবে, ওই ভ্রুম ভ্রুম ওই মাল দিতে হবে। তখন মেয়ের ঘরে বলে ওটার দাম হলো 1.5 লাখ টাকা। তখন দেনমোহর ধার্য হয়, ওই অনুযায়ী দেনমোহর ধার্য করে কত? 75,000 টাকা। ওর হাফ যেভাবে যৌতুক নেয় তার হাফ দেনমোহর ধার্য করা হয়। আর আমাদের এলাকায় যেটা হয়, কোনো সন্তান যদি যৌতুক না নিয়ে বিয়ে করে, যৌতুক নেব না, নেব না, যৌতুক না নিয়ে যদি বিয়ে করে, তাহলে তার দেনমোহর সে নিজে যেটা দিতে পারবে সেটাই দেনমোহর হবে, তার বাধা যাবে না 2 লাখ, 3 লাখ, 1 লাখ। ঠিক তো? আর ওই ছেলেটা ওটা বললো না, লুকিয়ে রাখলো, যে কত নিয়েছে আল্লাহই জানে।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।